বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিকে, আপনাদের সুস্বাস্থ্যে। ইস্ট দিয়ে পারফেক্ট একটা খামির কীভাবে রেডি করবেন তারই একটা সহজ recipe নিয়ে এসেছি। স্টেপগুলো ফলো করলে ইস্টের কখনো বাজে গন্ধ আসবে না। তুলতুলে আপনার পরবর্তী স্টেপে যেই নান বান বেশি খেতে চান আইটেম রেডি করবেন সেটা হবে একদম পারফেক্ট। এই ডো দিয়ে আমি এরকম চিকেন বান আর এরকম পিৎজা রেডি করেছিলাম। চলেন এখন সঠিক মাপে দেখে নিই পারফেক্ট ওয়েতে কীভাবে আমরা এই ডোটা রেডি করলাম। সবার আগে বিসমিল্লাহির রহমানির রহিম সুন্দর একটা মিক্সিং বোলের উপরে দুধ দেখাচ্ছি। কুসুম গরম দুধ নিয়েছি, আঙুলে সহ্য করা যায় ঠিক এরকমই দুধের মাপটা নিয়েছি। মেজারমেন্ট কাপের দুই কাপ দুধ এখানে অ্যাড করে দিলাম। এখন এখানে চার টেবিল চামচ চিনি নিয়েছি, এটাও অ্যাড করে দিচ্ছি। চিনির পরিমাণ কমানো বাড়ানো যাবে। চার টেবিল চামচ রান্নার তেল নিয়েছি, এটাও অ্যাড করে দিলাম। পারফেক্ট ব্রেড ডোয়ের জন্য ইস্টের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ব্র্যান্ডের ইস্ট নেবেন, খোলার পরে একদম এয়ারটাইট কন্টেনারে রেখে এরপর ডিপ ফ্রিজে রেখে দেবেন। এতে করে ইস্টটা আপনার বছরের পর বছর ভালো থাকবে। এখানে প্রতি তিন কাপ আটা ময়দার জন্য এক চামচ করে ইস্ট নিয়েছি। এতে করে কিন্তু ইস্টের পরিমাণটাও আটা ময়দার ভিতরে বেশি পড়ে নাই আর ইস্টের বাজে গন্ধ পরবর্তীতে আসবে না। এখন বলতে পারেন যে কোনো ইস্ট হলেই হবে। হ্যাঁ, যে কোনো ইস্ট হলেই হবে, তবে পানির টেম্পারেচারটাও আপনার লক্ষ্য রাখতে হবে। পানির টেম্পারেচারটা কিন্তু অতিরিক্ত গরম থাকলেও যেমন ইস্ট অ্যাক্টিভ হবে না, আবার ঠান্ডা থাকলেও অ্যাক্টিভ হবে না। কুসুম গরম হতে হবে তরল দুধ কিংবা পানি। এখানে এখানে এক কেজি আমি প্যাকেটের আটা নিয়েছি মেজারমেন্ট কাপে মেপে। এখন এটা এখানে অ্যাড করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এখন স্পেচুলার মাধ্যমে আমরা চার সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে নেব। সুন্দর একটা খামির রেডি করার জন্য কিন্তু অল্প অল্প পানি দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখানে দুই কাপ দেওয়ার পরে আরও এক কাপ আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করে দিলাম। এখন মিলিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি কিংবা দুধ ব্যবহার করবেন, এরপরে মিলিয়ে নেবেন। দেখবেন স্টিক একটা সুন্দর ডো যখন রেডি হয়ে গেছে তখনই বুঝে নেবেন আপনার ডোটা একদম পারফেক্ট। দেখেন এই পর্যায়ে মিলিয়ে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, একদম কিন্তু সুন্দর করে দেখা যাচ্ছে একটা স্টিকি ডো আমাদের রেডি হয়ে গিয়েছে। স্পেচুলাটা এই পর্যায়ে সরিয়ে হাতের ব্যবহার করব। আঠালো এই ডোটাকে কন্ট্রোলে নেওয়ার জন্য দেখুন হাতটা কীভাবে ইউজ করছি, ভেতর দিক থেকে উপর দিকে টান দিচ্ছি। এভাবেই প্রসেস করতে করতে একসময় কিন্তু সুন্দর একটা do ready হয়ে যাবে। আর এই পর্যায়ে লবণটা খাটাবেন। হ্যাঁ দর্শক, এই কারণে কি হবে আপনার ডোটা একদম পারফেক্ট হবে। ইস্টের সাথে অনেক সময় কি হয়, লবণ দিলে ইস্টটা ফুলতে চায় না। এই পর্যায়ে লবণ ইউজ করলে আর কোনো সমস্যা হয় না। সুন্দর করে খামিটাকে রেডি করে নিলাম হাতেই। রেস্টে রাখার পালা কিন্তু এখন সামান্য তেল দিয়ে নিলাম, ওই একই বলে চাও সাইড থেকে লাগিয়ে নিলাম যাতে স্টিকি ডোটা নিচ থেকে চাও সাইড থেকে লেগে না যায়। সুন্দর করে বলে কিন্তু রাউন্ড রাউন্ড করে ঘুরে একটা গোল শেপ নিয়ে নিলাম। আর এখন এটাকে রেস্টে রাখবো। কতক্ষণ সবাই জিজ্ঞাসা করছেন তো, টেম্পারেচারের উপর এটা নির্ভর করবে। টেম্পারেচার বেশি থাকলে কম সময় লাগবে, টেম্পারেচার কম থাকলে বেশি সময় লাগবে, সোজা কথা। এখন এখন কিন্তু গরম সময় চলছে, কম সময় আমাদের প্রুফ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে কিংবা কিচেন টাওয়ালের পরিবর্তে ঢাকনা দিয়ে ঢেকে আপনার রেস্ট রেখে দেবেন, সুন্দর করে প্রুফ হয়ে যাবে।
তো শুকর আলহামদুলিল্লাহ, সময় ওয়েস্ট হয় না, আল্লাহর অশেষ রহমতে আর নেয়ামতে খুব কম সময় কিন্তু এটা একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। চল্লিশ মিনিটের মতন প্রায় সময় লেগেছিল, ঢাকনার সাথেও লেগে গিয়েছে। আমি এখন পাঁচ করে ভেতরকার গ্যাসটা বের করে নেব। আমাদের প্রথম স্টেপ কিন্তু সুন্দরভাবে কমপ্লিট। আমরা দ্বিতীয় স্টেপে এখন পিজ্জা, নান, বান সব বানাতে পারবো এটা দিয়ে। আপনার ঘরে থাকা পাউরুটি কিন্তু সহজেই এই দিয়ে হয়ে যাবে রেডি। আপনি কিন্তু দেখতে পারেন এই প্রসেসেই। আমি কিন্তু এভাবে আরও এক কেজি আটা এভাবেই করেছিলাম, দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আপনার লবণটা পরবর্তীতে ইউজ করবেন, দেখবেন খামিটা কতটা পারফেক্ট হয়। লবণের সাথে অনেক সময় কি হয়, ইস্টটা অ্যাক্টিভ হতে চায় না, পারফেক্টভাবে ফুলতে চায় না, ওই সমস্যাটার জন্য কিন্তু পরবর্তীতে আমি লবণটা ইউজ করেছি। আর দেখেন ডো কিন্তু পারফেক্ট হলে কিন্তু পরবর্তী স্টেপে যে নান বান রুটি রেডি করবেন সেগুলো হবে একদম পারফেক্ট। আজকে আমি চিকেন বান রেডি করেছিলাম, ভেতরে বেশি করে ফিলিংসটা দিয়ে চার সাইড থেকে আটকে দিয়েছিলাম একদমই সহজে। এরকম recipe কিন্তু আমার চ্যানেলে অনেক আছে, চাইলে দেখে নিতে পারেন। কি যে মজা, বানানো যে কত সোজা, যখন কিনা আপনারা পারফেক্ট ডো রেডি করতে পারবেন তখনই বলবেন যে চিকেন বান, নান, এই ধরনের পিৎজা, পাউরুটি, বনরুটি এগুলো আমার হাতের কাছে কিছুই না। বাইরে থেকে কিনে খেতে গেলে এগুলোর প্রাইস অনেক বেশি পড়ে, আপনারা কম খরচে এখন থেকে বাসায় বানাতে পারবেন পারফেক্ট ডোয়ের মাপে। এখন চলেন আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।